মুসলমান একটা সনাতন ধর্ম ত্যাগ করে একজন মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে এইটা জানার পরে যদি কেউ যদি পোড়ে, তাহলে তার শাস্তি হওয়া উচিত। কারণ হইলে যাইয়া, একজন মুসলমানকে আমরা এখানে যা শুনলাম, এই এখন যা শুনলাম, সে নাকি আপনারা এখানে আর রমজান মাসে মানুষের সাথে, মুসল্লিদের সাথে ইফতার করছে এবং নামাজ পড়ছে। এখানে একটা কথা শুনলাম যে সে নামাজও পড়ছে, মাগরিবের নামাজ পড়ছে, এই বাড়ির কাছে শুনলাম মাগরিবের নামাজও সেখানে পড়ছে। তাকে কেন পোড়ানো হইল? সেটাকে আমরা মুসলমান হিসেবে আমরা ধিক্কার জানাই, এর আমরা বিচার চাই। পোড়ানো হইল কেন? একজন মুসলমান হিন্দু সনাতন ধর্ম যেখানে এফিডেভিট আছে, সেখানে সনাতন ধর্ম বললে তাকে পোড়ানো হইল কেন? সেটার আমরা বিচার চাই। আমরা মুসলিম হিসেবে, আমরা মুসলিম জাতি, সারা পৃথিবীর মুসলিম জাতি আমরা বিচার চাই।
যে আসলে যে উনি যে হিন্দু ধর্ম থেকে যে মুসলমান হয়েছে, এটা জানি না। আমি জানি যে উনি মুসলমান। আমি ওনার সালাম দিতাম, উনি সালামের জবাব দিতে, উনি আমাদের মসজিদে আসছে, ইফতার করছে। তো প্রায় মাগরিবের নামাজ উনি আমাদের মসজিদে আসতো, ইফতারও করতো। তো আমি জানি যে উনি সেলিম হাসান। তো সেলিম হাসান আবার সেবার হিন্দু ধর্ম তাকে নিয়ে আবার ওইখানে পোড়াবে, এটা তো আসলে আমরা এটা তো আসলে এটা আমি ধিক্কার জানাই।
মুসলমান হিসেবে
এটা যে উনি যে একজন মুসলমান, এটাই তো সত্য। তার নাম আছে, তার এখানে পরিচয় আছে। সে এখন শুনি সে হিন্দু থেকে সে মুসলিম হয়েছে, ওখানে তার তো কোর্টে এফিডেভিট তার আছে, তার তো ফ্যামিলি আছে, তার ছেলে আছে, তার সন্তান আছে, তার বউ আছে, এরাই তো তার বড় পরিচয়।
তাহলে আর একটা
তাহলে আমরা মুসলমান হিসেবে, এটা মুসলিম ধর্ম হিসেবে এবং বাংলাদেশে এইরকম একটা যে কাজ, এটা আসলে কারো মানিয়ে নেওয়া না, এটার দায়ভার কেউ এড়াতে পারবে না।
এর দায়ভার
কারণ এটা একটা মুসলমান মানুষ, তাকে কেন হিন্দু ধর্মে তাকে পোড়াবে? কি হওয়া উচিত?
দর্শক, মানুষ মানুষের জন্য, এই কথাটা যেমন সত্য, সমস্ত বিষয় নিয়ে আজকের যে আপনাদের সামনে যেই বিষয় নিয়ে কথা বলবো, খুবই বিষয়টা শোনার পরই আমাদের যারা মুসলিম ধর্ম আছি, যারা ইসলামকে বিশ্বাস করি, যে ঘটনা আপনাদের সম্মুখে আমরা উপস্থাপন করব, সেটা সত্যি খুবই বেদনাদায়ক এবং সত্যি খুবই আমরা মর্মাহত। একজন মুসলমান হয়ে একদিন তিনি না হয় মুসলমান ধর্মের ছিলেন, আমি মেনে নিচ্ছি, কিন্তু তাকে কেন তিনি কোর্টের মাধ্যমে এবং আইনানুগভাবে তিনি মুসলমান, তাকে কেন এই সনাতন ধর্মের অবলম্বনে তাকে চিতায় পোড়ানো হলো? এটা দর্শক আপনাদের কাছেই বিচার দিলাম, আপনারা এর উপযুক্ত বিচার করবেন। কিন্তু আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করতে হয়, এখানে যারা বিট কর্মকর্তা আছেন এবং তার যারা একত্রে চাকরি করছেন, তাদের এক একজনের বক্তব্য এক এক রকম, কেউই এর দায় ভার নিতে চাচ্ছেন না। তারা যেমন করে তাদের কর্মসারা তারা সারতে চাচ্ছেন। কেউ বলছেন নামাজ পড়ছেন, এটা আমরা শুনেছি, কেউ বলছেন নামাজ পড়ছেন, আমরা দেখছি গোপন ক্যামেরায় একরকম তাদের বক্তব্য এবং ওপেন ক্যামেরায় কিন্তু তাদের অন্যরকম বক্তব্য। আমরা সমস্ত কিছু আপনাদের সম্মুখে তুলে ধরব এবং এই বিষয়টা সম্পূর্ণ আপনারাই বলবেন, এটা কি মানবতা লঙ্ঘন করছে, না এটা আমাদের মুসলিম জাতিকে তারা হচ্ছে বিভ্রান্তের পথে ফেলে দিলেন। সমস্ত বিচার আপনারাই করবেন।
দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে যে আজকের যে বিষয়টা নিয়ে কথা বলছি, বিষয়টা একটা কষ্টের দিক। সেটা হচ্ছে কিছুদিন পূর্বে তালতলি সকিনা বিটে একজন বন প্রহরী ছিল, নাম ছিল আপনার সেলিম হাসান। তো উনি পূর্বে হিন্দু ছিলেন, হিন্দু থাকার পরে উনি মুসলমান ধর্ম গ্রহণ করে এবং মুসলিম ধর্মের মতো বিয়ে করেন, সে ঘরে তার সন্তান রয়েছে এবং উনি এখানে কর্মরত অবস্থায় মারা গেছেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি বা কাগজপত্র যেটা পেয়েছি সেটা হচ্ছে যে উনি এখানে সেলিম হাসান নামেই ছিলেন, কিন্তু উনি যেদিন মারা গেলেন, মারা যাওয়ার পরে এখান থেকে তাদেরকে আর কি শ্যামল চন্দ্র সরকার হিসেবে অতি ই করে তাকে সেই তাদের যে হিন্দুদের আত্মীয় স্বজন আছে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং তুলে দেওয়ার পরেই তারা তাদের হিন্দু রীতি অনুযায়ী বিষয়টা সৎকার করেছেন। আর এই বিষয়টা আপত্তি জানিয়েছেন তার যে দ্বিতীয় স্ত্রী ছিল, মানে তিনি তো আবার দ্বিতীয় বিবাহ করছিলেন মুসলিমই হয়ে, এবং তিনি আপত্তি জানিয়েছেন যে একজন মুসলিম তিনি ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সরকারি নিয়ম নির্দেশনা অনুযায়ী তিনি মুসলিম হয়েছেন। তো একজন মুসলিমকে যেহেতু হিন্দু রীতি অনুযায়ী সৎকার করা হয়েছে, বিষয়টা কেউ মানতে পারেনি এবং একজন ধর্মপ্রাণ মুসলমান হিসাবে এই বিষয়টা কেউ মানতে পারে না।
সে মানে হিন্দু মানে মুসলিম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু সে এভেলেবেল নামাজ পড়তো না। যেমন মুসলিমের যে কালচারগুলা ওগুলা তার ভিতরে কিছুই কিছুই দেখি নাই বা সে করতো না। তা সে যখন মারা গেছে তার ফোন থেকে, সাধারণত কেউ মারা গেলে বা অ্যাক্সিডেন্ট করলে তার আইডেন্টি কার্ড বা নাম্বার থাকলে তার সাথে যোগাযোগ করে।
আপনি কিন্তু হচ্ছে পরবর্তী সময়টা যাচ্ছেন, উনি তো মুসলমান, উনি তো হচ্ছে নামাজ পড়েন স্যার, এইরকম।
হ্যাঁ, তারাও আছে, তাদের তো অবগত করানোর কিছু নেই, তারা নিজেরা অবগত আছে, তারা যেভাবে আমাদেরকে বলছে সেভাবেই হয়েছে,
আচ্ছা, আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার যারা কর্মকর্তা আছেন তারা
আমাদেরকে ওরকম পরামর্শ দেয় নাই। আমি তো বললাম তার ফোন থেকে, তার পরিবারে সাধারণত ফোন থেকেই, তার ফোন থেকেই আমরা জানতে পারছি এবং তার ফোনের যে নাম্বারটা পাইছি আমরা তাকেই আমরা তার ফোন দিছি, কারণ আমরা জানি তার একটা পরিবার, সে মুসলিম ধর্ম গ্রহণ করেছে কিন্তু তার যোগাযোগ সবসময় হিন্দু পরিবারের সাথেই ছিল, একটা পরিবারের সাথে আমরা জানতাম। সেই সুবাদে তার ফোন থেকে আমরা কল দিছি যাকে মানে তার পরিবারে, তারা এসেই তার লাশটা গ্রহণ করেছে।
এটা এটা
তা সে বলছে যে তার বাড়ির লোককে জানানো হয়েছে, বলছি জি স্যার, তার ফোনে যে নাম্বার পাইছি স্যার তারই আমরা জানাইছি।
আচ্ছা, এটা কি আপনি
ছিল তার পরিবারের সাথে যোগাযোগ করার জন্য, তার ফোনে তার ফোন ছিল, ফোন ছাড়া তার কোনো এভিডেন্স ছিল না।
আচ্ছা, এই বিষয়ে
তো চাকরি করি, কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এটার সঠিকভাবে বলতে পারবে।
আমি ওনার সাথে নামাজ পড়ি নাই, যেহেতু উনি নামাজ পড়ে না, ওই ঈদের জামাতে সে নামাজ পড়ছে সেটা শুনছি। আমি তখন ওনার কাছে ছিলাম না, আমি একটু ছুটিতে ছিলাম, সেটা জানতাম।
মুসলিম ছিল, তাকে এই যে মুসলিম।
জি।
তাহলে কেন তাকে হিন্দু করে রীতিনীতিতে সৎকারের জন্য তাদের হিন্দু পরিবারে হতে তুলে দিলেন আপনারা?
হিন্দু এখন আমরা তো জানতাম না যে সে তার আরো একটা পরিবার আছে এবং তার দ্বিতীয় স্ত্রী আছে বা সন্তান আছে, আমরা জানতাম না। এবং আমরা এটা নিয়ে আলোচনা, নিজেরাও আলোচনা সমালোচনা করছি যে আপনি যদি মারা যান তাহলে আমরা আপনাকে কি করব, কিন্তু সে সদুত্তর ওনার কাছ থেকে আমরা পাই নাই।
না, যেহেতু
এখন যেহেতু আমরা ওনার যার গার্ডিয়ান যেহেতু যারাই আসছে তাদেরকে দিতে বাধ্য হচ্ছি। যদি আমরা আগে জানতাম যে মুসলিম আছেন, স্ত্রী আছেন, সন্তান আছে, তাহলে অবশ্যই আমরা সেখানে যোগাযোগ করতাম।
কিন্তু আপনাদের ব্যবস্থা করলেন,
এখন ওনা তো নিয়ে গেছে, এখন ওনা কোন রীতিতে করছে বা ওনাকে তার গার্ডিয়ানকে সে কিছু বলছে কিনা যে আমি যেহেতু মুসলিম হয়েছি আমাকে মুসলিম রীতিতে করবে, সেটা তার আমরা জানি না কিভাবে কি করছে। আমরা এখান থেকে দিয়ে দিয়েছি, ওনারা নিয়ে গেছেন।
ও পাশেই আছে
কিছু কইছেন না রে?
সেলিম হোসেন 3 নম্বরে।
শ্যামলচন্দ্র সরকার, শ্যামলচন্দ্র সরকার।
আচ্ছা, আমার বিষয়টা হচ্ছে যেই জায়গায় যে সেলিম ছিল আবার শ্যামল।
আমরা যতটুকু চাই জানতে চাইছেন আমরা ততটুকু দেখতেছি।
আপনাদের কাগজে আসছে, কাগজে উনি আর
আমার কাছে কোনো কাগজপত্র দাখিল করে নাই। আমি সঠিক জানি না যে ও যে হিন্দু শ্যামলচন্দ্র সরকার এবং সর্বশেষ যে জিপিএফ এ লোন করছে তাও শ্যামলচন্দ্র সরকারই লিখছে, সে নিজে হাতে স্বাক্ষর করছে, এটাই আমি জানি।
আচ্ছা,
কিন্তু মুসলমান যে হয়েছে কি না হয়েছে এই যে এরকম কোন ডকুমেন্ট আমার কাছে দাখিল করেনি আজ পর্যন্ত।
তা আপনার ফরেস্টারের যে ওর যে রুমে যে থাকতো, সে বলছে ওর সাথে নামাজ পড়ছে, ঈদের নামাজ পড়ছে।
হ্যাঁ, তা থাকতে পারে, আমি তো ঈদের মধ্যে অনেক সময় বাড়িতে যাই, বাড়িতে দিকে যাই, বাট হ্যাঁ ওর নাম বলছে, কিন্তু সর্বশেষ শেষ সই করছে শ্যামলচন্দ্র সরকার।
হ্যাঁ, আপনার রেজিস্টার খাতায়ও দেখলাম সেলিম সেলিম নাম লেখা। আচ্ছা,
ডিবো স্যারের চেম্বার আছে হয়তো আবেদনটা
তাহলে এখন বিষয়টা হচ্ছে ওর তো একটা পরিবার ছিল, মুসলিম যে একটা পরিবার ছিল, সেই পরিবারকে কাছে লাশটা না দিয়া।
না পরিবারে কোনো কাগজপত্র আমাদের দেয় তো। সে যে মুসলমান বিয়ে করছে, মুসলমান হয়েছে,
উনি এখানে আপনার যোগদান করছে কবে?
যোগদান করছে ডিসেম্বরের অর্ধেক 15-16 তারিখ।
এই যোগদানের কি কাগজপত্র দিয়েছে
যোগদানের মধ্যে শ্যামলচন্দ্র সরকার
এবং আপনাদের রেজিস্টারে কি লেখা?
সেলিম নাম ডাক নাম শুনছি সেলিম, কিন্তু আমরা আসলে রেজিস্টার আমরা ওই সময় সেলিম নাম ই করিনি, কারণ শ্যামলচন্দ্র সরকার শ্যামলচন্দ্র সরকারই। এবং সর্বশেষ জিপিএ দিয়ে লোন করেছে, আমি ডিএফও স্যার আবেদন করেছে সর্বশেষ, সেইখানে শ্যামলচন্দ্র সরকারই লিখছে, ওনার হাতে নিজে স্বাক্ষরিত।
আচ্ছা, উনি সনাতন ধর্মটাকে এই করে উনি মুসলিম হয়েছে, মুসলিম হওয়ার পর 10 সালে
সেটা সে জানে। আমার কাছে কোনো ডকুমেন্ট দাখিল করে না, সে যে নব মুসলিম হয়েছেই বা মুসলমান হয়ে বিয়ে করছে এরকম কোনো কাগজপত্র আমার অফিসে দাখিল করে না।
আপনারা শুনতে পাইছেন কিনা?
হ্যাঁ, শোনা কথার কোনো দাম আছে?
শুনতে পাইছেন?
শোনা কথা না,
যখন তিনি সেলিম হাসান লিখতেছিলেন, নামাজ পড়তেছিলেন,
আমি ও আমারে সর্বশেষে বলছে আমি শ্যামলচন্দ্র সরকার, শ্যামলচন্দ্র সরকার, হ্যাঁ বলে গেছে।
এটা আপনাকে বলে
আপনিও করছি যে আমরা যে আমি সেলিম গিয়ে দিলে তখন আর কোনো জবাব নাই তার।
আচ্ছা, তাহলে আপনার রেজিস্ট্রি খাতায়
না, আমি প্রথমে লিখছিলাম, কিন্তু যখন আমি ডকুমেন্ট চাইছি তখন সে দেখাইতে পারে নাই।